Durgapur Big Bash two K twenty-four. Please big hands everyone. Nineteen eighty three ভারতবর্ষের প্রথম cricket বিশ্বকাপ জয়, আর সেই সময়ের অন্যতম সহযোদ্ধা Kirti Azad. Please big hands. Thank you, thank you so much.
Welcome back to a new vlog in Bengal dot com. আজকে আমরা এসেছি দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে। durgapur ক্লাব সমন্বয়ের পরিচালনায় আগামী উনত্রিশ তারিখ থেকে, মানে উনত্রিশে মার্চ থেকে শুরু হতে চলেছে দারুণ একটা cricket টুর্নামেন্ট, যেটার নাম Big Bash two K twenty four. Big Bash two K twenty four এই বছর দ্বিতীয় বছর হতে চলেছে। আপনারা জানেন এর আগেও হয়েছিল, আর সেটার জন্যই আজকে ট্রফি উন্মোচন, মানে এই যে ট্রফিটা দেখতেই পাচ্ছেন কভার করা আছে, এটা এখনই উন্মোচন হবে এবং এই অনুষ্ঠানের জন্যই আজকে উপস্থিত আছেন অনেক মাননীয় ব্যক্তিবর্গ। কারা আছেন দেখুন এবং পুরো অনুষ্ঠান দেখুন, তাহলে আরো অনেক কিছু জানতে পারবেন। আগামী উনত্রিশে মার্চ এখানেই আসবেন সঙ্গীত শিল্পী উষা উত্থুপ। বিজয়ী টিমের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, পঁচিশ লক্ষ টাকা পুরস্কার আছে চ্যাম্পিয়নশিপের জন্য। এছাড়া আছে আরো অনেক পুরস্কার।
আজকে আমাদের কাপ লঞ্চিং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, একটু পরেই সেটির উদ্বোধন হবে। আর এই উদ্বোধনের পর্যায়ে এই মুহূর্তে আমাদের মধ্যে যারা আছেন আপনাদের সকলকে welcome জানাচ্ছি। স্পেশাল গেস্ট এই মুহূর্তে আমাদের মধ্যে আছেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন এবং সমবায় দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার। আমাদের মধ্যে আছেন পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী। আমাদের মধ্যে আছেন দক্ষিণবঙ্গের অন্যতম লাইফ লাইন, শুধু নয় মূল লাইফ লাইন, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মাননীয় চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল। এবং আমাদের মধ্যে আরো একজন যিনি আছেন, যেহেতু আমাদের ক্রীড়া অর্থাৎ স্পোর্টস আর তার সঙ্গে রয়েছে cricket, আমাদের জীবনের প্রতিদিনের প্রতিনিয়ত এগিয়ে চলার একটা অন্যতম ছন্দ, আর সেই ছন্দের আজকের দু হাজার চব্বিশের সূচনায় বিগ ব্যাশ ধামাকার দু হাজার চব্বিশের এই মুহূর্তের আরো একজন চিফ গেস্ট আমরা চাইবো, তার জন্য সকলে মিলে প্লিজ একবার বিগ হ্যান্ডস মিস্টার কীর্তি আজাদ। তার কারণ আমরা যেদিন থেকে আমাদের cricket টাকে আমরা একটু একটু করে ভারতবর্ষের বুকে আমরা ভাবতে শুরু করেছিলাম, নাইনটিন এইটি থ্রি ভারতবর্ষের প্রথম cricket বিশ্বকাপ জয়, আর সেই সময়ের অন্যতম সহযোদ্ধা Kirti Azad. Please big hands. Thank you, thank you so much sir. একই সঙ্গে আমাদের মধ্যে আছেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত জাতীয় শিক্ষক, দুর্গাপুর নেপালি পাড়া হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক। কলিমুল স্যার, আপনাকেও স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে আছেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী প্রভাত চট্টোপাধ্যায়, প্রভাত বাবু আপনাকেও স্বাগত। একই সঙ্গে এখানে আরো যারা আছেন, দুর্গাপুরের শিক্ষা থেকে সংস্কৃতি, খেলাধুলা থেকে বিনোদন, রাজনীতি থেকে সংস্কৃতি, সর্বত ক্ষেত্রে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আমরা একদম বেশি সময় নষ্ট করব না, আমরা শুরুতেই সম্মানীয় অতিথিদের আমরা প্রথমেই বরণ করে নেব। এই durgapur বিগ ব্যাশ ধামাকা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ মার্চ থেকে ফোর্থ এপ্রিল। উনত্রিশ মার্চ এই মঞ্চেই সঙ্গীত পরিবেশন করবেন কিংবদন্তি শিল্পী উষা উথুপ এবং চার তারিখ এই মাঠেই হাজির থাকবেন সন্দীপ প্যাটেল, এবং তার জন্য আমরা সকলে মিলে অবশ্যই অপেক্ষায় আছি। যে মাঠে দাঁড়িয়ে এখন আমরা সকলে, এই মাঠ শুধুমাত্র durgapur নয়, সমগ্র দক্ষিণবঙ্গের গর্ব। তাই এই মাঠে যে আমরা এত বড় একটা অনুষ্ঠানকে সাকসেস করার জন্য সকলে মিলে এক জায়গায় হাজির হয়েছি, তার জন্য সকলে মিলে আমাদের আরো একবার হাততালি দিতে হবে durgapur ইস্পাত কারখানার জন্য, ওভারঅল সেল অথরিটির জন্য। এই মুহূর্তে durgapur ইস্পাত কারখানার তরফে আমাদের মধ্যে আছেন ডিজিএম ডিএসপি শ্রী পঙ্কজ কুমার সিং স্যারকে আমাদের সকলের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। Sir mister Pankaj Kumar Singh D G M D S P, এবং একই সঙ্গে আছেন আমাদের মধ্যে কার্তিক শাহ durgapur ইস্পাত কারখানার তরফে। স্যার আপনাদেরও অসংখ্য অভিনন্দন জানাচ্ছি। আমরা একদম সময় নষ্ট না করে শুরুতেই সম্মানীয় অতিথিদের আমরা আমাদের মধ্যে বরণ করে নেব। প্রথমেই বরণ করে নেব মাটির সঙ্গে যার নিবিড় যোগাযোগ, শুধুমাত্র durgapur নয়, পশ্চিম বর্ধমান জেলা নয়, সামগ্রিকভাবে সমগ্র রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সোনা মাটির গন্ধ নিতে যে মানুষটি প্রতিদিন প্রতিনিয়ত ছুটে চলেছেন, আমাদের সকলের প্রণম্য, শ্রদ্ধেয় এবং ভালোবাসার মানুষ মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়। তাকে সম্বর্ধিত করবেন এই মুহূর্তে মাননীয় অসীমা চক্রবর্তী এবং শ্রী দেবব্রত সাঁই। তাদের অনুরোধ জানাবো পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার তুলে দিলেন অসীমা চক্রবর্তী। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয়কে এই মুহূর্তে আমরা আমাদের মধ্যে বরণ করে নিলাম। এরপরে আমাদের মধ্যে উপস্থিত এই মুহূর্তে আমরা বরণ করব পুরস্কারপ্রাপ্ত শিক্ষক durgapur নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক, তাকে সম্বর্ধিত করছেন শেখর রাম, শ্রী শেখর রাম তাকে। এবং এই অনুষ্ঠানে যারা এসেছেন আপনাদের সকলকে এবং তার পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সংবাদ মাধ্যমের দৌলতে যারা যারা এই অনুষ্ঠান সরাসরি দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানানোর জন্য আমি প্রথমেই অনুরোধ জানাবো durgapur ক্লাব সমন্বয়ের মাননীয় সভাপতি।
এই অনুষ্ঠানে মন্ত্রী থেকে শুরু করে অনেকেই বিশিষ্ট ব্যক্তিরা সবাই তাদের বক্তব্য রাখলেন এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিশেষ একজনকে, উনিশশো তিরাশি সালের ভারতবর্ষের প্রথম ক্রিকেটে বিশ্বকাপ জয়ী দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য মাননীয় কীর্তি আজাদ মহাশয়, উনি এসেছেন এখানে। তার উপস্থিতিতে আমরা সকলেই গর্বিত।
শ্রী গণেশায় নমঃ।
নমস্কার। আমি বাংলা বুঝতে পারি, বলতে পারি না, लेकिन मेरा प्रयास है कि अगले छह महीने तक में बांग्ला अवश्य सीखेंगे और संभवतः आप लोग से अच्छा बोलने का प्रयास करेंगे।
এরপরে আমাদের cup launching. সকল D G M Durgapur steel plant sir, আপনাকেও সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ আগামী কয়েকদিন আপনাদের সঙ্গে নিয়েই থাকতে হবে। আমাদের যাতে কোনো অসুবিধা না হয় এটাই আপনি দেখবেন। Thank you. Ready? Five, four, three, two, one.
Wow,
Durgapur Big Bash ধামাকা two K twenty four Durgapur club সমন্বয়, সবাই মিলে প্লিজ একবার বিগ হ্যান্ডস।
সবাই একটু শেয়ার করবেন কিন্তু অবশ্যই যারা দেখছেন।
এরপরে আমাদের যে আমাদের যে বেলুন, সেই বেলুনগুলো আমরা উড়িয়ে দেবো। মাননীয় শ্রী কবি দত্ত মহাশয়, আপনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি এবং আরো যারা আছেন আমাদের সঙ্গে সম্মানীয় অতিথি শ্রী সুভাষ মন্ডল, তাদেরও সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। Balloon Shri Subhash Mondal, Big Bash two K twenty four, please big hands everyone.
বেলুনগুলো আস্তে আস্তে।